আরও একবার সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে semester 3 অর্থাৎ থার্ড সেমিস্টারের cc-4-এর মধ্যযুগের ইউরোপ সংক্রান্ত একটি 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে ইউরোপের সামন্ততন্ত্রের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উত্তরগুলো তোমরা সবাই তোমাদের খাতায় নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট চাইলেও নিয়ে নিতে পারো। উত্তরে আসা যাক। মধ্যযুগে ইউরোপের ইতিহাসে এককাল নির্ণয়কারী বৈশিষ্ট্যসহ আবির্ভূত হয়েছিল সামন্ততন্ত্র। সামন্ততন্ত্র ইউরোপের ইতিহাসে এতটাই উল্লেখযোগ্য ঘটনা যে মধ্যযুগকে অনেক সময় সামন্ততন্ত্রের যুগ হিসেবে চিহ্নিত করা হয়। সামন্ত প্রথার বৈশিষ্ট্য নিয়ে পণ্ডিতদের মধ্যে তীব্র মতবিরোধ আছে। ফরাসি দার্শনিক মন্তেস্কু বলেছেন যে সামন্ত ব্যবস্থা একটি অভিনব প্রথা এবং মধ্যযুগে একমাত্র ফ্রান্সেই তা গড়ে উঠেছিল। সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য নির্ধারণে ঐতিহাসিকদের মধ্যে নানা রকমের মতপার্থক্য রয়েছে। একদল ঐতিহাসিক মনে করেন যে সামন্ততন্ত্রের মূল ভিত্তি হলো জমি, অপর গোষ্ঠী মনে করেন মূল ভিত্তি হলো গোষ্ঠীতন্ত্র। সাধারণভাবে মনে করা হয় যে সামন্ততন্ত্রের প্রধান বৈশিষ্ট্য হিসেবে চিহ্নিত করা যায় মধ্যযুগের সেই অবস্থাকে যেখানে প্রাচীন সমাজ ব্যবস্থা প্রচলিত প্রথাগুলি আর তেমনভাবে অবশিষ্ট ছিল না। পরের প্যারাগ্রাফে দেখো, সামন্ততান্ত্রিক সমাজ অসমভাবে বিন্যস্ত ছিল। এখানে সমাজের মূল নিয়ন্ত্রক ছিল ভূস্বামীরা বা সামন্ত প্রভুরা। শ্রম দানকারী সম্প্রদায় হিসেবে দাসের অস্তিত্ব না থাকলেও ভূমিদাস ছিল। এই অবস্থায় সামন্ততন্ত্রের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য চোখে পড়ে, তা হলো স্বল্প সংখ্যক লর্ড বা ভূস্বামী নিয়ন্ত্রণে ছিল গোটা অর্থনৈতিক ব্যবস্থা। সামন্ততন্ত্র ছিল এমন একটি ব্যবস্থা যা বিভিন্ন কারণে সমাজের সাধারণ মানুষের ব্যক্তিগত নিরাপত্তা ও নির্ভরতা দ্রুত ক্রমবর্ধমান প্রয়োজন মেটাতে উদ্ভূত হয়েছিল। পরের প্যারাগ্রাফ। ঊর্ধ্বস্তরে সামন্তপ্রভুর সঙ্গে নিম্নস্তরে ভূমি সত্তাভিত্তিক ভ্যাসালদের চুক্তিভিত্তিক সম্পর্কটি হল সামন্ততন্ত্রের একটি মুখ্য বৈশিষ্ট্য। লিখিত ও অলিখিত বিবিধ চুক্তির মাধ্যমে সামন্তপ্রভুর সঙ্গে তার ভ্যাসালদের সম্পর্কটি স্থিরীকৃত হতো। ভ্যাসালদের দেখে সামন্তপ্রভুরা যেসব দায়িত্ব পালনের প্রতিশ্রুতি লাভ করত তাদের মধ্যে দুটি প্রতিশ্রুতি বিশেষ গুরুত্বপূর্ণ ছিল। ১ নম্বর প্রতিশ্রুতি বা ক, সামন্তপ্রভুর প্রাসাদ ও জমিদারি নিরাপত্তা বিধানের প্রয়োজনে ভ্যাসালরা সামরিক সহায়তা দেবে। খ, কোনো ভ্যাসাল বিচারালয়ের রায় অমান্য করলে অন্যান্য ভ্যাসালরা সামরিক সহায়তা দেবে। ভ্যাসালদের প্রতি সামন্তপ্রভুর ও বিশেষ দায় দায়িত্ব ছিল। ভ্যাসালদেরকে বা ভ্যাসালকে বিচারালয় এবং যুদ্ধক্ষেত্রে রক্ষা করা সামন্তপ্রভুর এক বিশেষ দায়িত্ব হিসেবে বিবেচিত হতো। এ থেকে স্পষ্ট হয় সামন্তপ্রভু ও ভ্যাসালদের মধ্যেকার চুক্তি সৃষ্ট দায়বদ্ধতা সামন্ত প্রথার মূল ভিত্তি হিসেবে কাজ করত।
সামন্ততন্ত্রের পরে প্যারাগ্রাফ। সামন্ততন্ত্রের অন্যতম বৈশিষ্ট্য হিসেবে মনে করা হয় সুসংঘবদ্ধ যোদ্ধা শ্রেণীর গঠন এবং যোদ্ধাদের স্বার্থ সংরক্ষণ। তাই লর্ডরা ধীরে ধীরে আঞ্চলিক সমর নেতা হিসেবে যেমন আবির্ভূত হতে থাকেন, তারা ব্যস্ত হয়ে পড়েন সশস্ত্র অশ্বারোহী সংগ্রহে। এভাবে সামন্ত সমাজে সশস্ত্র কৃষক শ্রেণীর উদ্ভব হয়। বৈদেশিক আক্রমণ মোকাবিলা ছাড়াও অভ্যন্তরীণ সংকট মোকাবিলার জন্য সামরিক শক্তি অর্জনও জরুরি হয়ে পড়েছিল। অষ্টম শতাব্দীতে অভিজাত বিরোধী দাঙ্গা বাঁধলে রোমান সম্রাটরা বাধ্য হয় স্থায়ী ভূস্বামীদের কাছ থেকে সামরিক শক্তি সংগ্রহে। সমাজের উচ্চ স্তরে শক্তিশালী যোদ্ধা শ্রেণী অবস্থান ছিল সামন্ততন্ত্রের অপর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। বলা বাহুল্য, অসহায় ও দুর্বলের নিরাপত্তা রক্ষার প্রয়োজনে এদের আবির্ভাব ঘটেছিল। পরবর্তীকালে কেন্দ্রীয় শক্তির দুর্বলতার সুযোগ গ্রহণ করে এরা বিচ্ছিন্নতাকামী শক্তিতে পরিণত হয়। পরের প্যারাগ্রাফ। সামন্ততন্ত্রের যুগটি ছিল দুর্বল মুদ্রা ও অর্থনীতির যুগ। প্রধানত এই দুর্বলতার ফল হিসেবে পরবর্তীকালে একটি বিশেষ সামন্ততান্ত্রিক উৎপাদন প্রথা হিসেবে ম্যানর গড়ে ওঠে। তাই বলা যায় যে ম্যানর ছিল মূলত একটি সাম্রাজ্যিক কাঠামো যার সীমানার মধ্যে বাস করত লর্ড ও তার অধীনস্থ প্রজারা, যারা লর্ডের জমিতে চাষাবাদের মাধ্যমে ম্যানর ব্যবস্থাকে পুনরুজ্জীবিত করেছিল। অতএব ম্যানর ভিত্তিক উৎপাদন ছিল সামন্ততন্ত্রের অন্যতম বৈশিষ্ট্য। নেক্সট প্যারাগ্রাফ। সামন্ত প্রথার সঙ্গে সম্পৃক্ত কতগুলি বৈশিষ্ট্য হলো পরস্পরের সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। এগুলির মধ্যে অন্যতম ছিল নিম্নস্তরের প্রযুক্তি, অনুন্নত শ্রম বিভাজন এবং গ্রামীণ সমাজের ভোগের জন্য উৎপাদন, একটি দুর্বল কেন্দ্রীয় শক্তির উপস্থিতি ছিল সামন্ত প্রথার অন্যতম রাজনৈতিক ও শাসনতান্ত্রিক বৈশিষ্ট্য। আঞ্চলিকতাবাদের স্বীকৃতি ছিল সামন্ততন্ত্রের মূল মন্ত্র। সামন্ততন্ত্রের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে মূল ভিত্তি ছিল জমি, কারণ অধিকৃত জমির পরিমাণ একজন সামন্তপ্রভুর আভিজাত্য ও ক্ষমতার দ্যোতক ছিল। যার যত বেশি জমি ছিল সে তত বেশি ভ্যাসাল ও ভূমিদাস নিয়োগ করতে পারত। লাস্ট প্যারাগ্রাফ। ঐতিহাসিক মরিস ডব মনে করেন যে সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থার সহজাত রক্ষণশীলতা তার অবক্ষয়ের অন্যতম কারণ ছিল। চতুর্দশ শতাব্দীর মধ্যভাগ থেকে পশ্চিম ইউরোপের আর্থসামাজিক কাঠামো সামন্ততন্ত্রের প্রভাব ক্রমশই ক্ষীণ হয়ে আসে। এই পদ্ধতি বা ব্যবস্থা বিকশিত হওয়া যেমন সময়সাপেক্ষ ছিল, অনুরূপভাবে এর অবসান ঘটেছিল ধীর গতিতে। বলা বাহুল্য, এই অবসানের প্রক্রিয়াও ইউরোপের সর্বত্র সম্পন্ন ছিল না। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন প্রেস করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, আর যদি পারো বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। Thank you. এখানেই আমি ভিডিওটি শেষ করলাম।